আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো সবাইকে আমার বড় মারাদন ব্লগে স্বাগতম। তা বন্ধুরা, আজ অনেক দিন পর আমাদের এক বড় বাজার ছেংগারচর বাজার আসলাম। ওখানে আজকে আপনাদের এই ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকেন। কিন্তু বন্ধুরা, ভিডিওটি দেখার একটু অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অ্যাডশো প্লিজ কেউ স্কিপ করবেন না, তাহলে আমাদের দুজনেরই ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, যে দেখবে তারও ক্ষতি হবে। তো বন্ধুরা, আমাদের ছেংগারচর বাজারে দেখেন অনেক ফলের দোকান। এ দেখেন মৌসুমি ফল, অনেক সুস্বাদু। এই যে আনারস দেখেন, প্রচুর পরিমাণ আনারস উঠছে। তারপর ড্রাগন ফল, এই সামনে আবার যে লটকনের দোকান দেখেন, অনেক লটকন বাজারে আসছে। তো আর আমে তো ভরপুর, চারিদিকে আম আর আম। আবার কাঁঠালও আছে, তো সামনে দেখতে পারবেন কাঁঠালের। তা যে উদ্দেশ্যে বা মানে বাজার আসছি মাছ কিনবো, কিন্তু বাজারে গিয়ে দেখতে পেলাম, সেটা আমি সামনে আমার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। আর অলিতে গলিতে অনেক দোকান আছে, যেখানে আমরুপালি বিক্রি হইতেছে। এখন প্রচুর দাম জিজ্ঞেস করলাম। তো বন্ধুরা থাকেন, এই যে একটা দেখেন অনেক বড় কাঁঠাল, অনেক দিন পর এত বড় কাঁঠাল দেখলাম, অনেক বড়। 3-4 বছর আগে দেখছিলাম কাঁঠাল, এত বড় কাঁঠাল। এই তো আমি মানে যে উদ্দেশ্যে আসছি, এখন আমি যেখানে এক চাচা আনারস নিয়ে বিক্রি করতেছে, তা চাচার জিজ্ঞেস করলাম, চাচা প্রচুর দাম চাইতেছে আনারসের। হ্যাঁ, এখন চলেন বন্ধুরা, এই দেখেন অনেক হরেক রকম ডিজাইনের আম বাজার আসছে। সবাই দেখে শুনে আম কিনবেন, কারণ ফরমালিন থাকে আমে। এখন আমরা এই গলি দিয়ে ঢুকবো। এইখানে মানে মুদির দোকান তো এদিক দিয়ে, তা আমরা ঢুকলাম এদিক দিয়ে। আশেপাশে যে এখানে হোটেল একটা, খাবার হোটেল, আর দুই পাশে মুদির দোকান অনেক। তা আমরা এই গলি দিয়ে যাব। তো বন্ধুরা থাকেন, দেখতে থাকেন। এই দেখেন দোকান আর দোকান, অনেক বড় বাজার এটা। এই যে আমরা এই দোকান থেকে আমরা মানে আমাদের মুদির মালামাল কিনে থাকি। তো এখানে মানে আমি প্রথম অর্ডার দিলাম, বললাম আমি এখানে কী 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 নিব অর্ডার দিয়ে গেলাম। আমি একটু মাছ বাজারে যাব, আপনি সব কিছু রেডি করে রাখবেন, তারপর আমি যাওয়ার সময় নিয়ে যাব। তা উনি বললো আচ্ছা ঠিক আছে। তো ওনার কাছে আমি আমার মেমো নিয়েছিলাম, ওইটা আমি মানে ওনার কাছে দিয়ে দিলাম। এই যে এখন মাছ বাজারে যাব। দেখেন আমি যে উদ্দেশ্যে আসছি মাছ বাজারে, দেখেন কি মাছ, শুধু নদীর মাছ মানে আছে কিছু, আর এই যে চাষের, এই যে নদীর মাছ, এই চাষের শিং মাছ। আর মানে লোক নাই, ঠিক আছে, যারা যারা মাছ আনে বলল তারা নাকি পূজার ছুটি দেয়, আসতে পারেনি, মানে মাছ নিতে পারেনি, মানে সাপ্লাই কম। তো দেখেন বন্ধুরা, কিছু কিছু মাছ শুধু এই নদীর মাছ নিয়ে আসছে, কিন্তু নদীর মাছগুলো আমি এক সপ্তাহে 7-8 দিন আগে অনেক মাছ কিনছিলাম। তা এখন আমি চাইছিলাম বড় মাছ কিনবো। তো বন্ধুরা দেখেন, এই দেখেন শুধু এখানে পাঙ্গাস মাছ ছিল, আমার পছন্দ হয় নাই। আমি চাচ্ছিলাম রুই কাতলা এগুলো যদি পাইতাম নিয়ে যেতাম। তাই বন্ধুরা আপনাদের একটু দেখাই ঘুরে কি অবস্থা মাছ বাজারের। আর এখানে উনি বড় মাছ দিলে উনি সব কেটে দেয়, যারা যারা মানে বাড়িতে যারা কাটতে পারে না, মানে কষ্ট হয়, তো এখানে কাটা যায়। এই দেখেন বাজারের ভিতরের অবস্থা দেখেন, দেখেন সব ডালা ফাঁকা, কোনো মাছ নেই। আর যা হোক, আমি আবার মুদির দোকান আসলাম, উনি আমার সব কিছু গুছিয়ে রাখছে। এখন এই যে আমার তেল, সরিষার তেল নিলাম আর সদা টদা নিলাম। অন্য একটা মুদির দোকানে গেলাম, ওখানে আমার মানে মরিচের গুঁড়া কিনবো আর রসুন কিনবো। তো প্রথমে আমি মরিচের গুঁড়া অর্ডার দিলাম, তারপরে মরিচের গুঁড়া মানে ওই যে আমার জন্য নিতেছে। তারপর বললাম আমাকে রসুন দেন, এখন রসুন নিলাম। তো দেখেন, তো থাকেন বন্ধুরা, এই যে আমার জন্য মানে রসুন নিতেছে। এখন মানে কাঁচা কাঁচা তরকারি লাগবে কিছু, কাঁচা তরকারির দোকানে গেলাম, সেখানে মানে দেখলাম কি কি নেওয়া যায়। তো একটা তাল বেগুন, এটাকে বলে তাল বেগুন, যে গোল বেগুন, অনেকে বলে গোল বেগুন, তো অনেকে তাল বেগুনও বলে। তা একটা তাই তাল বেগুন নিলাম। তারপর আবার করলা পছন্দ হলো কিছু, মানে করলা নিলাম। বেছে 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 নিতে হয়, নাহলে মনে করেন না হলে মানে এগুলা মানে খাওয়া যায় না, দু একদিন পর নষ্ট হয়ে যায়। তাই বেছে বেছে নিলাম করলাগুলো। এই দেখেন কীভাবে নিতেছি হয়েছে। তারপর দেখি আর কি নেওয়া যায়। তা কাঁকরগুলো দেখেন কি সুন্দর কালার, তা কাঁকরগুলো পছন্দ হলো, মানে কাঁকরও নিলাম।
তারপর দেখি আর কি নেওয়া যায়, মানে দেখতেছি। পরে দেখলাম ঝিঙ্গা আছে, ওখানে দেখলাম ঝিঙ্গাটা পছন্দ হইলো, ঝিঙ্গাটা তো বেছে বেছে নিলাম। আগের দিন মানে 7-8 দিন আগে, 10 দিন আগে মানে ঝিঙ্গা নিয়েছিলাম, ওগুলো ভালো পড়ে নাই, তাই একটু মানে একটু মাঝারি সাইজগুলো মানে নেওয়ার চেষ্টা করতেছি, তাই এগুলো একটু বেছে বেছে নিতেছি। যা হোক, মানে আমার কাঁচা তরকারি না আপাতত শেষ। তারপর আমি একটু বেকারি দোকানে যাব, ওখানে মানে কিছু বা বাসার জন্য কিছু খাবার নিব, দেখি কি কি নেওয়া যায়। এখানে অনেক রকমের মানে বিস্কিট, চানাচুর, অনেক আইটেম খাবার আছে, তাই দেখি কোনটা নেওয়া যায়। তাই আমি টোস্টটা খুঁজতেছিলাম, মানে ঘি দিয়ে তৈরি টোস্ট। এই যে এটা এই যে ঘি দিয়ে টোস্টটা নিলাম, এখানে এটা পছন্দ হইলো। এটা ঘি, এই টোস্টটা অনেক ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনার আপারও ভালো লাগে অনেক, তাই নিলাম। তারপরে এই ডেনিসটা অনেক পছন্দ হইলো, এই ডেনিসটাও আমি মানে নিলাম বাসার জন্য। দেখেন মানে চিনির পরিমাণ কম আছে, অন্যান্য মানে দোকানে ডেনিস কিনতে গেলে দেখা যায় অনেক পরিমাণ চিনি থাকে, তাই এখানে এই ডেনিসটা একটু চিনি কম আছে, তাই সে ডেনিসটা নিলাম। তারপর আমি একটা নাটি বাইট বিস্কুট নিলাম। আমার ছোটো ছেলে আবার নাটি বাইট বিস্কুট অনেক পছন্দ করে, ওর জন্য নাটি বাইট বিস্কুট নিলাম। তারপর যাক, খাবার দাবার নেওয়া শেষ। এখন আমি মানে এই একটু ভাজা পোড়া, আপনারা আপু আবার ভাজা পোড়া অনেক পছন্দ করে, তাই সিঙ্গারা নিলাম। আর এই যে আর অনেক রকমের ভাজা পোড়া, সিঙ্গারা, অনেক কিছু নিলাম। যাক, ভাজা পোড়া নিলাম, ভাজা পোড়া সবাই পছন্দ। এখন আমরা মানে বাসার উদ্দেশ্যে যাব। এই সকল এই দেখেন ব্যাগ ট্যাগ সব গাড়িতে রাখলাম। সামনের সিটে বসবো, পিছনের সিটে আবার পিছনে পিছনে বসলে আবার মানে পিছনের দিকে মানে বসলে অনেক সময় আমার মাথা ঘুরায়, ঠিক আছে, অনেকে বসতে চায় না। তাই সামনের সিটে জায়গা মানে সিট ফাঁকা ছিল, ওখানে বসলাম আমি আর জাবের। যাক, গাড়ি ছেড়ে দিছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে যাব, আর যাওয়ার পথে আপনাদের দেখাবো। এই যে সিএনজিগুলো দেখতেছেন, এখানে পিছনেই একটা, এটা হলো আমাদের মতলব উত্তর থানা। এই দেখেন ওই যে ভিতরে থানাটা দেখা যাইতেছে। তাই বন্ধুরা দেখেন, সাথে থাকেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটিটা কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ বন্ধুরা লাইক দিতে ভুল করবেন না। অনেক সময় দিই অনেকেরা লাইক দেয় না, ঠিক আছে। তো বন্ধুরা প্লিজ লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আমি যেন সামনে দিয়ে এগিয়ে যেতে পারি। আর দেখেন আমাদের এই রাস্তাটা এই অনেক দিন অকেজো ছিল, এখন কাজ ধরছে, তাই এখন কাজ চলতেছে। তাই তো বন্ধুরা, আজকে ভিডিওর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।